কল্যাণ চায়। আমি এমন একজন হাবিব তোমাদের জন্য পাঠিয়েছি যিনি সব সময় তোমাদের জন্য ভালো চায়, কল্যাণ চায়। সে কেমন কল্যাণ? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে আমার বাবা, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আমার বাবা তো ইন্তেকাল করেছেন। আমার বাবা ইন্তেকাল করার পরে এখন আমার উপর অনেক ঋণ রেখে গিয়েছেন। আমার বাবার অনেক ঋণ ছিল, এখন সব যারা ঋণ, যারা পাওনাদাররা, তারা সকলে এসে আমার কাছে, আমার বাবা তাদের কাছ থেকে যে ঋণ করে করেছিল সেগুলো আমার কাছ থেকে কি ওই পাওনাদাররা আমার কাছ থেকে আমার বাবার সেই ঋণ যেগুলো করেছিল সেগুলো আমার কাছে চাচ্ছে তারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গরিব মানুষ, এতগুলো আমার বাবা এত ঋণ করেছে, এগুলো আমি কিভাবে দিব? কেমন হারিসুন আলাইকুম, কেমন অনুগ্রহকারী রাসূল দেখেন। আই জাবের, তুমি বিভিন্ন প্রকারের খেজুর নিয়ে এক জায়গায় জমা করো।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। আই জাবের, তুমি বিভিন্ন প্রকারের খেজুর এনে বাজার থেকে এক জায়গায় জমা করো। রাসূলের কথা অনুযায়ী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের উনি খেজুর এনে এক জায়গায় জমা করলেন। এক জায়গায় জমা করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের জমাকৃত সেই খেজুরের স্তূপের উপরে উনি বসে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলল, আই জাবের, এবার পাওনাদার তোমার বাবার কাছ থেকে যারা ঋণ পেত তাদেরকে এবার লাইন ধরতে বলো, সিরিয়াল করে তাদের এক একজনের পাওনা আমার কাছ থেকে বুঝে নিতে বলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঋণ কার? ঋণ কার? জাবেরের বাবার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার ঋণ শোধ করতেছে কে? আরো জোরে বলেন না, শোধ করতেছে কে? আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আই জাবের, তুমি চিন্তা করিও না, সমস্ত পাওনাদারকে সিরিয়াল ধরে লাইন লাইন ধরতে বলো। সকল পাওনাদার লাইন ধরে সিরিয়াল ধরেছে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের বাবা যে ঋণ করেছে সেগুলো একজন একজন করে সে খেজুরের সে পরিমাণ যে যত দেরহাম যা কিছু নিয়েছে, আপনারা জানেন তৎকালীন যুগে হয় দিরহাম আর না হলে খেজুরের মাধ্যমে, বর্তমান তেলের মাধ্যমে, ডলারের মাধ্যমে, রিয়ালের মাধ্যমে ঋণ পরিশোধ করে আরব কান্ট্রিরা। তৎকালীন যুগে ঋণ পরিশোধ করা হতো হয়তো খেজুরের মাধ্যমে, না হলে দিরহামের মাধ্যমে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরের মাধ্যমে এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার সমস্ত কর্জগুলো দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার বাবা তো উনি আমার অনেক বোন রেখে গিয়েছিল, আমার অনেক বোন ছিল, আমি চিন্তা করেছি আয় আল্লাহ আমার বোনদের জন্য আমার পরিবারের জন্য খেজুরের দরকার নাই, আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ আমার বাবার ঋণগুলো পরিশোধ হয়ে গেলে হবে।
সুবহানাল্লাহ।
কিন্তু জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন যে শেষ পর্যন্ত সকল পাওনাদারের ঋণ বুঝিয়ে দেওয়া হলো, কিন্তু খেজুর একটা খেজুরও, যেতটুকু খেজুর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে এনেছে, ওই খেজুরের স্তূপ বরাবর রয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ
তাহলে কেমন হারিসুন আলাইকুম, ঋণ করেছেন আপনি, পরিশোধ করতেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর পাক।
উম্মতের ঋণ কে পরিশোধ করতেছে? কিয়ামতের ময়দানে কবরে হাসরে নসরে উম্মতের ঋণ কে মাথায় নিবে? আহা, এই জন্য বলতেছে রৌনকে জিন্দেগি আপ হ্যায়।